আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটি অধ্যায়, রসায়ন প্রথম পত্রের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, আমরা এই অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। এই অধ্যায়ের তোমাদের তোমরা বিভিন্ন জায়গায় দেখবা যে এই অধ্যায়ের শুরু থেকে পড়ানো হয়, কিন্তু আমি তোমাদের এই অধ্যায়টা রাসায়নিক বন্ধন যে অংশ আছে এখান থেকে শুরু করব, ঠিক আছে? তোমাদের সংকরণ কিন্তু রাসায়নিক বন্ধনের একটা অংশ। বলতে পারো ভাই সংকরণ দিয়ে কেন অধ্যায় শুরু করলেন? সংকরণ দিয়ে শুরু করার কারণ হচ্ছে যে তোমার রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনের শুরুই আসলে সংকরণ থেকে, ঠিক আছে? সংকরণ আছে, এরপরে তোমাদের সন্নিবেশ সমযোজী বন্ধন, এরপর আছে হাইড্রোজেন বন্ধন, এগুলা দিয়ে মূলত তোমাদের পোলারিটি, পোলারায়ন, এগুলা হচ্ছে আসলে বন্ধনের অংশ, ঠিক আছে? তুমি যদি বন্ধনের পার্টটা ভালো করে না পড়ো তাহলে আসলে তুমি যখন প্রথম থেকে ব্লকগুলো পড়বা, S block, P block, D block, বা তুমি পর্যায়ভিত্তিক ধর্ম বলো, এইগুলো বুঝতে একটু অসুবিধা হবে আর কি। তুমি যদি রাসায়নিক বন্ধনের পার্টটা আগে পড়ো তাহলে দেখবা যে তোমার ওইখানে ওইগুলো বুঝতে সুবিধা হচ্ছে। তো এই জন্য আমি তোমাদের রাসায়নিক বন্ধন অংশটা থেকে শুরু করবো। রাসায়নিক বন্ধনের একটা অংশ হচ্ছে সংকরণ। তো আজকে সংকরণ পড়াবো, ঠিক আছে, কিন্তু সংকরণ পড়ার জন্য তোমার যে সংকরণ পড়ার একটা প্রস্তুতিমূলক ব্যাপার স্যাপার, মানে সংকরণ পড়ার যে একটা প্রস্তুতি, আজকে বলতে পারো যে সংকরণের একটা প্রস্তুতিমূলক ক্লাস বা রাসায়নিক বন্ধনের শুরুর একটা ক্লাস, ঠিক আছে? আজকে আমরা সংকরণ পড়ার জন্য রাসায়নিক বন্ধনের যে বেসিক অংশ আছে এগুলা পড়াবো, এরপরে ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা সংকরণে ঢুকে যাব, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তো আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে তোমাদের এই সংকরণের সংকরণ পড়ার জন্য যে প্রস্তুতি, ঠিক আছে? আজকে সংকরণ পড়ার প্রস্তুতিমূলক ক্লাস বলতে পারো। তুমি সংকরণ পড়বা, পড়ার জন্য একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে না, ঠিক আছে? মানে পরীক্ষা যে দাও কিনা অবশ্য একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও, এমনই সংকরণ পড়বা, সংকরণ পড়ার জন্য যে একটা প্রস্তুতিমূলক ক্লাস, আজকে সেই প্রস্তুতিমূলক ক্লাসটাই হবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তোমাদের বন্ধন পড়ানোর আগে, ঠিক আছে, তুমি যে সংকরণ পড়বা, সংকরণ আসলে কার হয়? সংকরণ হয় অরবিটালের, ঠিক আছে? অরবিটাল কোনগুলা? তোমরা গুণগত রসায়ন হয়তো দেখছো যে অরবিটাল হচ্ছে এস, পি, ডি, এগুলো হচ্ছে অরবিটাল। আর এই অরবিটালগুলোরই মূলত সংকরণ হয়। এখন তোমরা অনেকে হয়তো, তোমরা এখানে অনেকে আছো যারা কি করো নাই, যারা তোমাদের গুণগত রসায়ন পড়ো নাই অথবা তোমার এইগুলো সম্পর্কে তেমন একটা ধারণা নাই, এই জন্য তোমাদের আমি এখন আগে এস পি ডি অরবিটাল সম্পর্কে ধারণা দিয়ে নিব, এরপরে তোমাদের আমি রাসায়নিক বন্ধন অংশে রাসায়নিক বন্ধনের অংশটা পড়াবো, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা একটু এস ব্লক নিয়ে কথাবার্তা বলি, ঠিক আছে?
সরি এস ব্লক, প্রথমে আমরা এস অরবিটাল একটু এস অরবিটাল নিয়ে কথাবার্তা বলি। এস অরবিটাল মানে তোমার এই অরবিটালগুলোর একটু বেসিক জিনিসপাতি জানলেই হবে, ঠিক আছে? তো এস অরবিটালটা দেখতে কেমন আমাকে একটু বলো তো। তোমরা হয়তো গুণগত রসায়নে পড়ছো, এস অরবিটালের আকৃতি কেমন ছিল? এস অরবিটালের আকৃতি ছিল গোলাকার। এস অরবিটালের আকৃতি হচ্ছে গোলাকার। আর এস অরবিটাল কি কোনো নির্দিষ্ট অক্ষ বরাবর? এস অরবিটাল কিন্তু কোনো নির্দিষ্ট অক্ষ বরাবর না, কারণ যেহেতু গোলাকার, ঠিক আছে? তুমি যদি একটা গোলক আঁকো, এটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ, মনে করো এদিকে জেড অক্ষ আছে, তুমি যদি একটা গোলক আঁকো তাহলে এটা নির্দিষ্ট কোনো অক্ষ বরাবর হবে না। সেহেতু তোমার এখানে এস অরবিটালটা কোনো আসলে নির্দিষ্ট অক্ষ বরাবর না, এটা তোমার তিনটে অক্ষ বরাবর জুড়েই থাকে, ঠিক আছে? তাহলে মনে রাখবা এস অরবিটাল আকৃতি হচ্ছে গোলাকার, ঠিক আছে? অবশ্যই এতটুকু মনে রাখলেই চলবে। এরপর আসো পি অরবিটালে, এরপর আসো পি অরবিটাল। এখানে আমরা বলো পি অরবিটালটা দেখতে কেমন, পি অরবিটাল আকৃতি কেমন বলো? পি অরবিটাল আকৃতিটা হচ্ছে ডাম্বেলের মতো, কেমন? ডাম্বেলের মতো, ঠিক আছে? পি অরবিটাল আকৃতি হলো ডাম্বেলের মতো। এখন ডাম্বেলের মতো বলতে কেমন? এই যে এরকম। পি অরবিটাল আকৃতিটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? এখন তোমরা আবার জানো যে পি অরবিটালের সমশক্তি সম্পন্ন তিনটি অরবিটাল আছে। তোমার পি অরবিটালে কি আছে বলো? সমশক্তি সম্পন্ন পি এর আবার তিনটি অরবিটাল আছে, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই, একটা হচ্ছে পি জেড, ঠিক আছে? এখন পি এক্স এর আকৃতি কেমন? পি এক্স এর আকৃতি হচ্ছে, তুমি যদি এখানে এক্স ওয়াই জেড অক্ষ চিন্তা করো, এক্স অক্ষ মনে করো ওয়াই অক্ষ, জেড অক্ষ, তাহলে তোমার এক্স অক্ষ বরাবর তুমি যেই অরবিটালটা আঁকবা, মানে ডাম্বেলের মতো অরবিটালটা আঁকবা, এটা হচ্ছে তোমার পি এক্স এর পি এক্স এর চিত্রটা কেমন? তুমি যদি এক্স অক্ষ বরাবর এই যে পি অরবিটালের চিত্রটা আঁকো, এটা হবে তোমার পি এক্স, ঠিক আছে? তাহলে পি এক্সটা হচ্ছে যেরকম এক্স অক্ষ বরাবর থাকবে। এরপরে পি ওয়াই এর চিত্রটা, এটা হচ্ছে পি এক্স এর চিত্র। পি ওয়াই কেমন? তুমি যদি ওয়াই অক্ষ বরাবর আঁকো, এটা যেহেতু ওয়াই অক্ষ, তুমি যদি ওয়াই অক্ষ বরাবর চিত্র আঁকো, এটা হচ্ছে পি ওয়াই। আর পি জেড এর চিত্র কেমন বলো? জেড অক্ষ বরাবর আঁকলেই তুমি পি জেড পাওয়া যাবা। এটা যেহেতু জেড অক্ষ আমরা দিছি, তুমি যদি জেড অক্ষ বরাবর ডাম্বেলের মতো পি অরবিটালের চিত্র আঁকো, এটা হচ্ছে পি জেড, ঠিক আছে? মানে পি অরবিটাল আকৃতি কেমন? ডাম্বেলের মতো। এখন আবার কি বলছি, তোমার পি অরবিটাল এর সমশক্তি সম্পন্ন তিনটি তিনটি অরবিটাল আছে, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই, একটা হচ্ছে পি জেড। এখন তুমি যদি এক্স অক্ষ বরাবর আঁকো তাহলে পাবা পি এক্স, আর যদি ওয়াই অক্ষ বরাবর আঁকো এটাকে বলা হবে পি ওয়াই, আর যদি জেড অক্ষ বরাবর আঁকলে এটাকে বলা হবে পি জেড, ঠিক আছে? আশা করি তোমরা পি অরবিটালটা বুঝছো। তাহলে এখান থেকে মনে রাখবা যেটা, সেটা হচ্ছে এস অরবিটাল আকৃতি গোলাকার, আর পি অরবিটাল আকৃতি হচ্ছে ডাম্বেলের মতো। আর পি অরবিটালের একই শক্তি সম্পন্ন তিনটি অরবিটাল আছে, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই, একটা হচ্ছে পি জেড। তুমি যদি এক্স অক্ষ বরাবর রাখো পি এক্স পাবা, ওয়াই অক্ষ বরাবর রাখলে পি ওয়াই, আর জেড অক্ষ বরাবর রাখলে পি জেড, ঠিক আছে? এবার ডি অরবিটাল আসো, ডি অরবিটাল। এবার বলো ডি অরবিটাল আকৃতি কেমন?
ডি অরবিটালের আকৃতি হচ্ছে ডাবল ডাম্বেল, ঠিক আছে? ডি অরবিটাল আকৃতিটা কেমন? Double dumbbell, double dumbbell, double ডাম্বেলের মধ্যে হচ্ছে ডি অরবিটালের আকৃতি। এখন ডি অরবিটালের কিন্তু কি আছে বলো? ডি অরবিটালের কিন্তু আবার সমশক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল আছে। সমশক্তি সম্পন্ন ডি এর পাঁচটি অরবিটাল আছে। একটা হচ্ছে কি ডি এক্স ওয়াই, একটা হচ্ছে ডি ওয়াই জেড, একটা হচ্ছে ডি জেড এক্স, একটা হচ্ছে X square Y square, D X square Y square, একটা হচ্ছে ডি জেড স্কোয়ার, ঠিক আছে? ডি অরবিটাল আকৃতিটা হচ্ছে ডাবল ডাম্বেল, ঠিক আছে? আর মনে রাখবা যে ডি অরবিটালে তোমার একই শক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল আছে, একটা হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square Y square হচ্ছে ডি জেড স্কোয়ার। তোমার ডি অরবিটালের কি আছে? ডি অরবিটালের তোমার একই শক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল আছে, একটা হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square Y square হচ্ছে ডি জেড স্কোয়ার। এখন ডি এক্স ওয়াই এর চিত্র কেমন হবে বলো? ডি এক্স ওয়াই এর চিত্রটা কেমন হবে? এটা মনে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তুমি এখানে এই যে D X Y, Y Z আর জেড এক্স এগুলো কিন্তু অক্ষ বরাবর আঁকবা না, ঠিক আছে? ডি এক্স ওয়াই যেটা আছে তুমি এটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মাঝখান দিয়ে আঁকবা, মাঝখান দিয়ে আঁকবে যে এক্স অক্ষ, আঁকা একটু মুশকিল, ঠিক আছে? এক্স আর ওয়াই এর মাঝখান থাকবে যেরকম। আর তোমার যে ডি ওয়াই জেডটা আছে, এই ডি ওয়াই জেডটা তোমার ওয়াই অক্ষ আর জেড অক্ষের মাঝখান দিয়ে আঁকবা, জেড এক্স তুমি জেড অক্ষ আর এক্স অক্ষের মাঝখান দিয়ে আঁকবা। আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যেটা আছে এটা তুমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর, এটা কোনো ঝামেলা, এটা মাঝখান রাখতে হবে না, এটা তুমি অক্ষ বরাবর রাখলেই চলবে। আর ডি জেড স্কোয়ার যেটা আছে এটা তুমি জেড অক্ষ বরাবর রাখবা, ঠিক আছে? মানে তোমার এখানে আসলে ডি অরবিটালের চিত্রগুলা তোমার সংকরণ অতটা গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? এই জন্য আমি সবগুলো দেখালাম না, ঠিক আছে? তাহলে তোমার কি ডি অরবিটাল আকৃতি হচ্ছে ডাবল ডাম্বেলের মতো, আর ডি অরবিটালের তোমার একই শক্তি সম্পন্ন পাঁচটা অরবিটাল আছে, D X Y, D Y Z, D Z X, D X square Y square, D Z square. তুমি X D X Y, Y Z আর জেড এক্স এগুলো কি করবা? এগুলো তুমি এখানে এক্স ওয়াই যেহেতু আছে এক্স আর ওয়াই অক্ষের মাঝ বরাবর রাখার চেষ্টা করবা, ওয়াই জেডটা ওয়াই অক্ষ আর জেড অক্ষের মাঝখান দিয়ে, আর জেড এক্স তুমি জেড অক্ষ আর এক্স অক্ষের মাঝখান দিয়ে, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা কি করবা? এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর রাখবা, আর জেড স্কোয়ারটা জেড অক্ষ বরাবর রাখবা, তাহলেই হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের অরবিটাল ক্লিয়ার হয়েছে। আরেকবার একটু বলি, এস অরবিটাল আকৃতি হচ্ছে গোলাকার, আর পি এর আকৃতি হচ্ছে তোমার কি ডাম্বেলের মধ্যে যেরকম, আর ডি আকৃতি হচ্ছে ডাবল ডাম্বেলের মতো, ঠিক আছে? তো আমাদের তোমার সংকরণ পড়ার জন্য অরবিটাল সম্পর্কে এতটুকু ধারণা থাকলেই চলবে। এবার আমরা রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখন আমরা রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা শুরু। রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধনের শুরুতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সমযোজী বন্ধন। কি বন্ধন? সমযোজী, ঠিক আছে, সমযোজী বন্ধন। এখন আমরা তোমরা বলো যে সমযোজী বন্ধন কি? যেমন অনেক পড়ছো, হ্যাঁ, সমযোজী বন্ধন কি? সমযোজী বন্ধন হচ্ছে যে তোমার দুটি পরমাণু পরস্পর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনে কি হয়? ইলেকট্রন শেয়ার হয়, শেয়ার। এই সমযোজী বন্ধনটা কেন গঠন করে? ঠিক আছে, তোমার আসলে একটা মৌল বা একটা পরমাণু তোমার স্থিতিশীল হওয়ার জন্য মূলত বন্ধন গঠন করে, ঠিক আছে, মানে দ্বৈত বা অষ্টকের নিয়ম পূরণের জন্য আসলে বন্ধনগুলো গঠন করে। তাহলে সমযোজী বন্ধন কি? সমযোজী বন্ধন হচ্ছে দুটি পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলে সমযোজী বন্ধন। যেমন তোমার কি আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের মধ্যে যেমন এইচ টু, এখানে কি বন্ধন বিদ্যমান বলো? এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের মধ্যে সমযোজী বন্ধন বিদ্যমান, ঠিক আছে। কেন? কারণ তোমার এই যে একটা হাইড্রোজেন, এর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এই একটা হাইড্রোজেন, এরও শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এই দুইজন কি করে ইলেকট্রন শেয়ার করে। এই যে ইলেকট্রন শেয়ার করে কি করে তারা তোমাদের মানে তো ইলেকট্রন শেয়ার করার ফলে কি হয়েছে, এই হাইড্রোজেনটা তোমার শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন হয়েছে, এই হাইড্রোজেনেরও তোমার শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন হয়েছে, তার মানে স্থিতিশীল হয়েছে, ঠিক আছে। যে স্থিতিশীল হলে স্থিতিশীল হওয়ার জন্য মূলত তারা কি করে বন্ধন গঠন করে। আর এখানে তারা এই যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এখানে যে বন্ধনটা গঠন করলো এটাকে বলা হচ্ছে সমযোজী বন্ধন, ঠিক আছে। আবার তুমি যদি অক্সিজেনের কথা চিন্তা করো, এই যে অক্সিজেন, অক্সিজেনের অক্সিজেন কত নম্বর, অক্সিজেন পারমাণবিক সংখ্যা কত বলো? অক্সিজেন হচ্ছে আট, অক্সিজেন পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। তাহলে তোমার প্রথম কক্ষপথে থাকবে দুইটি, এরপরের কক্ষপথে কয়টি থাকবে বলো? ছয়টি, ঠিক আছে। দুই চার পাঁচ ছয়, ঠিক আছে। তুমি যদি ওটুর মধ্যে আসলে বন্ধনটা চিন্তা করো তাহলে কেমন হবে? তাহলে এখানে একটা অক্সিজেন নাও, যে প্রথম কক্ষপথে দুইটি থাকবে, এর পরের কক্ষপথে কয়টি? ছয়টি, দুই চার পাঁচ ছয়, ঠিক আছে। এখানে কি করবে বলো? এখানে দেখো এই অক্সিজেনের তোমার শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে, এই অক্সিজেন আরো শেষের কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে। এখন অষ্টক পূরণের জন্য কটা করে ইলেকট্রন লাগে? দুটি করে ইলেকট্রন শর্ট। তাহলে তারা কি করবে? এই যে তারা পরস্পরে উভয়ের সাথে কি এই দুটি করে ইলেকট্রন শেয়ার করবে, এই দুটি করে ইলেকট্রন শেয়ার করে এখানে কি তোমার এই যে ও টু যে বন্ধন এটা গঠন করবে, ঠিক আছে। অক্সিজেন অক্সিজেন দ্বিবন্ধন এটা গঠন করবে, ঠিক আছে। এই যে তোমার কি করলো এখানে যে ইলেকট্রন শেয়ার করে যে বন্ধনটা গঠন করলো এগুলো কি বলা হচ্ছে? সমযোজী বন্ধন। বুঝতে পারলা? সমযোজী বন্ধন কি? সমযোজী বন্ধন হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দুটি পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে থাকে বলে সমযোজী বন্ধন। যদি স্পেসিফিক যদি একটু তুমি স্পেসিফিকভাবে বলো তাহলে হচ্ছে যে তোমার দ্বৈত নিয়ম বা অষ্টক নিয়ম পূরণের জন্য দুটি পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলে সমযোজী বন্ধন। দেখো এখানে কি করছে, হাইড্রোজেন দুটি ইলেকট্রন শেয়ার করে, এখানে কি এখানে হাইড্রোজেন কি করছে, দুটি ইলেকট্রন শেয়ার করে স্থিতিশীল হয়েছে, তার মানে এটা দ্বৈত নিয়ম অনুসরণ করছে, ঠিক আছে। আর এখানে তোমার অক্সিজেন কি করছে, এখানে অক্সিজেন কি করছে তোমার তোমার এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা পরস্পরে তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন পূরণ করছে, তার মানে এখানে কি অষ্টকের যে নিয়ম আছে সেটাকে ফলো করছে, ঠিক আছে। মানে বন্ধন গঠন করার কারণই হচ্ছে তারা স্থিতিশীল হওয়া। বন্ধন গঠনের উদ্দেশ্যই কি, স্থিতিশীল হওয়া। এখন স্থিতিশীল কেমনে হয়, ঠিক আছে, কোনো কোনো পরমাণু শেষে কক্ষপথে দুইটি ইলেকট্রন নিয়ে স্থিতিশীল হয়, আর কেউ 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 আটটি ইলেকট্রন নিয়ে স্থিতিশীল হয়। এখন যারা কক্ষপথ একটা তার সর্বশেষ সর্বশেষ শক্তি স্তর দুটি ইলেকট্রনই থাকবে, আর যারা কক্ষপথ একের অধিক তার সর্বশেষ শক্তি স্তরে স্থিতিশীল হওয়ার জন্য আটটি ইলেকট্রন থাকতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো সমযোজী বন্ধনটা কি। এখন এই যে তোমার ইলেকট্রনগুলো শেয়ার করলো, ঠিক আছে, তোমার এখানে কি করছে, একটা করে ইলেকট্রন শেয়ার করছে, এই একটা হাইড্রোজেন ইলেকট্রন একটা ইলেকট্রন শেয়ার করছে, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করছে, শেয়ার করে তোমার এখানে সমযোজী বন্ধন গঠন করছে। এখানে অক্সিজেন কি করছে, অক্সিজেন তোমার এখানে দুটি করে ইলেকট্রন শেয়ার করে, প্রত্যেকটা অক্সিজেন দুটি করে ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করছে। এখন এই যে তোমার তোমার এখানে একটি ইলেকট্রন শেয়ার করে এখানে দুটি ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করলো, তুমি এর উপর ভিত্তি করে সমযোজী বন্ধনের তিনটি প্রকারভেদ লিখতে পারো, ঠিক আছে, এই ইলেকট্রন শেয়ারের উপর ভিত্তি করে, ঠিক আছে। একটা হচ্ছে একক বন্ধন, একটা হচ্ছে দ্বিবন্ধন, একটা হচ্ছে একক বন্ধন, একটা হচ্ছে দ্বিবন্ধন, আর একটা হচ্ছে ত্রিবন্ধন, ঠিক আছে। এখন একক বন্ধন কি? একক বন্ধন হচ্ছে তোমার একক বন্ধন হচ্ছে দুটি পরমাণু তারা যদি একটি করে ইলেকট্রন শেয়ার করে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় একক বন্ধন। একক বন্ধন নাকি? একক বন্ধন হচ্ছে দুটি পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ার করে যে বন্ধন গঠন করে যে তাকে বলা হয় একক বন্ধন। যেমন hydrogen H two, H two কি করছিল তারা, এই যে তোমার এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিয়েছে, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিয়েছে, দিয়ে কি করছে এখানে দেখতে পারতেছো এখানে একটা করে ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করছে, এটাকে বলা হচ্ছে একক বন্ধন। দ্বিবন্ধন কি? দ্বিবন্ধন হচ্ছে দুটি পরমাণু প্রত্যেকে দুটি করে ইলেকট্রন শেয়ার করে যেই বন্ধন গঠন করে তাকে বলা হয় দ্বিবন্ধন। যেমনটা তুমি অক্সিজেনের ক্ষেত্রে দেখলা, ঠিক আছে, অক্সিজেন ও টু, ও টুর মধ্যে কি বন্ধন বিদ্যমান? দ্বিবন্ধন বিদ্যমান। এই যে অক্সিজেন দ্বিবন্ধন অক্সিজেন, এখানে তারা কি করছে, দ্বিবন্ধন হওয়ার কারণ কি, তারা কি করছে, উভয়ে দুটি করে ইলেকট্রন শেয়ার করে বন্ধন গঠন করছে। ত্রিবন্ধনটা হচ্ছে কি, ত্রিবন্ধন হচ্ছে তোমার দুটি পরমাণু প্রত্যেকে যদি তিনটি করে ইলেকট্রন শেয়ার করে বন্ধন গঠন করে তখন তাকে বলা হয় ত্রিবন্ধন, ঠিক আছে। যেমন তুমি নাইট্রোজেনের ক্ষেত্রে দেখবা, নাইট্রোজেন কি করে বলা হয়, নাইট্রোজেন তোমার তিনটি করে ইলেকট্রন শেয়ার করে তোমার এখানে এন টু অণু গঠন করে, ঠিক আছে? নাইট্রোজেন নাইট্রোজেনের মধ্যে যে বন্ধন সেটা হচ্ছে ত্রিবন্ধন, কারণ তারা তিনটি করে ইলেকট্রন শেয়ার করে। তুমি যদি এরকম চিত্র আঁকাও, নাইট্রোজেন কি? নাইট্রোজেন হচ্ছে সাত নাম্বার মৌল, সাত নাম্বার না, সাত হলে তোমার এখানে কি থাকবে বলো? প্রথমে দুইটি, এরপরে কক্ষপথে পাঁচটি, পাঁচটি থাকলে তারা কি করবে? তাহলে তোমার শেষ কক্ষপথে অষ্টক হওয়ার জন্য আর তিনটি ইলেকট্রন লাগে, তখন তারা তিনটি ইলেকট্রন শেয়ার করে। এই জন্য তোমার নাইট্রোজেন নাইট্রোজেনের মধ্যে যে বন্ধন সেটা হচ্ছে ত্রিবন্ধন। তাহলে তুমি এই যে ইলেকট্রনগুলো শেয়ার করে, একটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন, তিনটি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তোমার যে বন্ধনগুলো হয় এগুলোকে সমযোজী বন্ধন, ঠিক আছে, কিন্তু তুমি এগুলোকে কি কি বলতে পারো? একটা ইলেকট্রন শেয়ার করলে একক বন্ধন, দুটি করে ইলেকট্রন শেয়ার করলে দ্বিবন্ধন, আর তিনটি করে ইলেকট্রন শেয়ার করলে ত্রিবন্ধন। মানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তুমি সমযোজী বন্ধনের এই তিনটা প্রকারে ভাগ করতে পারো, ঠিক আছে? বুঝতে পারলা যে একক বন্ধন কি, দ্বিবন্ধন কি, ত্রিবন্ধন কি? ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার সমযোজী বন্ধনের তোমাদের আর একটু যদি শ্রেণী বিভাগ দেখাই, সমযোজী বন্ধনকে তুমি আরো দুটো শ্রেণীতে ভাগ করতে পারবা। একটা হচ্ছে সিগমা বন্ধন, এটা হচ্ছে কি সিগমা বন্ধন। সিগমা বন্ধনের চিহ্ন কেমন? চিহ্নটাও দেখাই দিই। সিগমা বন্ধনের চিহ্ন হচ্ছে যেরকম, এটা হচ্ছে সিগমা বন্ধন। আর একটা হচ্ছে পাই বন্ধন, সিগমা আর একটা পাই। পাই বন্ধনের চিত্র কেমন? এই যে পাই, পাই তো চেনে, ঠিক আছে? সমযোজী বন্ধনকে তুমি আরো দুটো শ্রেণীতে ভাগ করতে পারো বা আরো দুইটা প্রকার ভাগ করতে পারো, হচ্ছে সিগমা বন্ধন আর হচ্ছে পাই বন্ধন। এখন সিগমা বন্ধন আর পাই বন্ধন কি ভাই? ঠিক আছে, বলতেছি যে সিগমা বন্ধন কি? সিগমা বন্ধন, সিগমা বন্ধন হচ্ছে তোমার একই অক্ষ বরাবর, ভালো করে শুনবা, একই অক্ষ বরাবর দুটি পরমাণুর দুটি অরবিটাল মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে যেই বন্ধন গঠন করে তাকে বলে সিগমা বন্ধন। এখানে কিন্তু অরবিটালের ব্যাপারটা আসছে, ঠিক আছে? সিগমা বন্ধন পাই বন্ধনে কি অরবিটালের ব্যাপার আসছে কিন্তু। এই যে অরবিটাল কি একটু আগে কিন্তু দেখালাম তোমার S orbital, P orbital, D orbital এগুলো দেখালাম না? এখন এই সিগমার পাই বন্ধন এই বিষয়গুলাই, ঠিক আছে? সিগমা বন্ধন হচ্ছে দুটি একই অক্ষ বরাবর, কি বলছি? একই অক্ষ বরাবর দুটি পরমাণুর দুটি অরবিটাল মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলে সিগমা বন্ধন, ঠিক আছে? যদি তোমার উদাহরণ দিই, মনে করো একটা এস অরবিটাল আর একটা পি অরবিটাল, ঠিক আছে? এস অরবিটাল আকৃতি কেমন? এই যে গোলাকার। পি অরবিটাল আকৃতি কেমন? এই যে ডাম্বেলের মতো। তোমার এই এস আর পি অরবিটাল মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে তোমার এখানে যে বন্ধনটা গঠন করবে এটাকে বলা হবে সিগমা বন্ধন, ঠিক আছে? এই যে এস আর এই যে পি, তারা কি করছে? অধিক্রমণ, ঠিক আছে? পরস্পরের সাথে অধিক্রমণ করছে, ঠিক আছে? এই তোমার এই এস অরবিটাল আর পি অরবিটাল পরস্পরের সাথে অধিক্রমণের মাধ্যমে তোমার এখানে কি করলো, যে বন্ধনটা গঠন করলো এখানে কি তাদের মধ্যে একটা বন্ধন গঠন হয়েছে যে এখানে, এই বন্ধনটাকে বলা হচ্ছে সিগমা বন্ধন, ঠিক আছে? হ্যাঁ, সিগমা বন্ধন কোন কোন অরবিটালের মধ্যে হয়? S S orbital, S S, S P, এটা হচ্ছে পিপি, ঠিক আছে? S S orbital, S P orbital, P P, S P, কোন কোন অরবিটালের মধ্যে সিগমা বন্ধন গঠিত হয়? এস এস অরবিটাল, এসপি আর পিপি। এসপি তে দেখালাম, এসপি দেখি সিগমা হয়েছে, এস এস দিয়ে কেমন হয়? এই একটা এস অরবিটাল, এই একটা এস অরবিটাল, এই একটা এস অরবিটাল, ঠিক আছে? এই দুটো অরবিটাল কি করবে? মুখোমুখি অতিক্রমণ করবে। যে মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে যে মুখোমুখি অতিক্রমণ করছে, যে বন্ধনটা হয়েছে এটাকে বলা হচ্ছে কি সিগমা। পিপি দিয়ে কেমন হয়? এই যে তোমার এই একটা পি অরবিটাল, এই একটা পি অরবিটাল, তারা কি করবে? মুখোমুখি অতিক্রমণ করবে, মানে সামনাসামনি, মুখোমুখি মানে সামনাসামনি, এই যে সামনাসামনি, এই যে সামনাসামনি, এই সামনাসামনি অতিক্রমণের মাধ্যমে কি করছে? একই অক্ষ বরাবর। কিন্তু তুমি এক্স অক্ষর দেখো, তোমার এখানে এস এস অরবিটাল যখন করবে তখন আসলে কোনো অক্ষ আসবে না, কিন্তু তুমি যখন পিপি অরবিটাল অতিক্রমণ করাবা তখন তুমি কি দেখো, তুমি যদি পি এক্স এর সাথে পি ওয়াই এর কিন্তু অতিক্রমণ করাতে পারবা। দেখো তো, এটা হচ্ছে পি এক্স, পি এক্স কোন অক্ষ বরাবর থাকে? পি এক্স থাকে তোমাদের এক্স অক্ষ, এই যে এক্স ওয়াই জেড, এই দেখো এক্স অক্ষ বরাবর থাকে পি, এই যে পি এক্স, পি এক্সটা যেরকম থাকে, পি ওয়াই কেমন থাকে? পি ওয়াই থাকে যে ওয়াই অক্ষ বরাবর। এখন দেখো তো এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর কি অতিক্রমণ হবে? হবে না তো। তুমি এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই, ওয়াইটা আলাদা করে দেখাই, এই যেটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এখানে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তুমি এখন মুখোমুখি কেমন অতিক্রমণ করাবা? এই জন্য বলা হয়েছে সিগমা বন্ধনে একই অক্ষ বরাবর, ঠিক আছে? একই অক্ষ বরাবর দুটি অরবিটালে মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে যে বন্ধনটা হয় সেটা হচ্ছে সিগমা, ঠিক আছে? এটা হচ্ছে সিগমা। তোমার এখানে কি আছে? মুখোমুখি মুখোমুখি অতিক্রমণ হয়েছে একই অক্ষ বরাবর, মানে তুমি পি এক্স নিলে ওটা পি এক্স নিতে হবে, পি ওয়াই নিলে ওটা পি ওয়াই নিতে হবে, পি জেড নিলে পি জেড নিতে হবে, ঠিক আছে? একই অক্ষ বরাবর মুখোমুখি অতিক্রমণ করাতে হবে, তাহলে তুমি সিগমা বন্ধন পাবা। এখন সিগমা বন্ধনের কিছু বৈশিষ্ট্য বলি, ঠিক আছে? সিগমা বন্ধনের বৈশিষ্ট্য হচ্ছে তোমার, সিগমা বন্ধনের বৈশিষ্ট্যগুলো কি কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তোমার সিগমা বন্ধন হচ্ছে শক্তিশালী বন্ধন, সিগমা হচ্ছে শক্তিশালী বন্ধন, ঠিক আছে? দুই নম্বর বৈশিষ্ট্য যদি বলি এরা কি করে, এটা দুই নম্বর তো এখানে দেখালাম মুখোমুখি অতিক্রমণ, একই অক্ষ বরাবর মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে গঠিত হবে। তিন নম্বরটা কি? তিন নম্বর হচ্ছে তোমার এই যে S S, S P R P P অরবিটালের মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে কি হয়? সিগমা বন্ধন গঠিত হয়। চার নম্বর যেটা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা তোমাদের এমসিকিউতে খুবই আসে। তোমার একক বন্ধন, এই যে এখানে দেখলাম না তোমাদের কি এর আগে কি দেখালাম, এর আগে দেখালাম এই যে একক বন্ধন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। এই যে একক বন্ধনে মনে রাখবে, একক বন্ধনে এখানে বন্ধন করা একটা, এখানে শুধু একটা সিগমা বন্ধনই থাকে। পাই বন্ধনে বন্ধন করা দুইটা, এই যে একটা, এই যে একটা। পাই বন্ধনে একটি সিগমা বন্ধন থাকে আর একটা পাই বন্ধন থাকে, ঠিক আছে? ত্রিবন্ধনে একটা সিগমা বন্ধন থাকে আর দুটি পাই বন্ধন থাকে। বুঝতে পারলাম? এখানে একবারই বলে দিলাম, তোমার একক বন্ধনে একটা সিগমা বন্ধনই থাকে, ঠিক আছে? আর দ্বিবন্ধনে একটা সিগমা বন্ধন থাকে আর একটা পাই বন্ধন থাকে, আর ত্রিবন্ধনে একটা থাকে সিগমা আর দুটি থাকে পাই। বুঝতে পারলাম? ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে তোমার আসলে সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। এরপরে পাই বন্ধন কি? যদি পাই বন্ধনে আসি, দুই নাম্বার হচ্ছে পাই বন্ধন। পাই বন্ধন।
পাই বন্ধন কি? পাই বন্ধন হচ্ছে তোমার, পাই বন্ধনের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে তোমার দুটি পরমাণুর দুটি পরমাণুর দুটি অরবিটালের পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়ে হচ্ছে পাই বন্ধন। সিগমা বন্ধনে কি ছিল? মুখোমুখি অতিক্রমণ হবে বা সামনাসামনি অতিক্রমণ হবে, আর পাই বন্ধনটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ হবে, ঠিক আছে? পাশাপাশি পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে যে বন্ধন গঠিত হচ্ছে পাই বন্ধন, ঠিক আছে? পাই বন্ধন কার কার মধ্যে গঠিত হয়? পি আর পি অরবিটালের মধ্যে পাই বন্ধন গঠিত হয়। ক্ষেত্র বিশেষে পি আর ডি এর মধ্যে পাই বন্ধন গঠিত হতে পারে। এখন পি আর পি এর মধ্যে কিভাবে পাই বন্ধন গঠিত হয়? এই যে তোমার এই একটা পি অরবিটাল, এই একটা পি অরবিটাল, আর পাই বন্ধন গঠিত হয় কেমনে বলো? একই অক্ষ বরাবর পাশাপাশি অতিক্রমণ, ঠিক আছে? এই দেখো, এই যে পাশাপাশি বলতে এই যে এরকম, এই যে পাশাপাশি অতিক্রমণ, ঠিক আছে? এখানে তোমার আসলে তুমি এখানে যেমন ওভারল্যাপ করছে, এখানে এরকমটা হবে না, এখানে তুমি যেরকম দাগ দিয়ে দেখাবা যে পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে পি আর পি এর পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে এখানে যেই বন্ধনটা গঠিত হচ্ছে এটাকে বলা হচ্ছে পাই বন্ধন, ঠিক আছে? বুঝতে পারলা? আর পাই বন্ধনের শর্ত কি? পাই বন্ধনের বৈশিষ্ট্যগুলো কি আসলে? বৈশিষ্ট্য, পাই বন্ধন হচ্ছে দুর্বল বন্ধন, পাই বন্ধন হচ্ছে দুর্বল বন্ধন। আর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাই বন্ধনে তোমার পাশাপাশি অতিক্রমণ হয়। পাই বন্ধন কার কার মধ্যে গঠিত হয়? পি পি, ক্ষেত্র বিশেষে পি ডি আর ডি অরবিটালের মধ্যে পাই বন্ধন গঠিত হয়। আর এর আগে তো এটা বললামই, চার নম্বর যে বৈশিষ্ট্য এটা হচ্ছে তোমার একক বন্ধনে কোনো পাই বন্ধন থাকে না, কারণ একক বন্ধনে একটা সিগমা বন্ধনই থাকে, আর দ্বিবন্ধনে একটা সিগমা বন্ধন একটা পাই বন্ধন থাকে, ঠিক আছে? আর ত্রিবন্ধনে কি থাকে? একটা সিগমা দুটি পাই বন্ধন থাকে, একটা সিগমা দুটি পাই বন্ধন থাকে। এখানে তোমার ত্রিবন্ধনে একটা সিগমা বন্ধন থাকে, দুটি পাই বন্ধন থাকে, ঠিক আছে? আর সবসময় মনে রাখবা, যখন এই যে বন্ধনগুলো গঠিত হয়, আগে সিগমা বন্ধন গঠিত হয়, এরপরে পাই বন্ধন, আগে সিগমা বন্ধন এরপরে পাই বন্ধন, বুঝতে পারলাম? ঠিক আছে, এই সিগমা বন্ধন আর পাই বন্ধন ক্লিয়ার হয়েছে? ঠিক আছে, আশা করি তোমাদের সিগমা বন্ধন আর পাই বন্ধন ক্লিয়ার হয়েছে।